হাজব্যান্ডের অল্প ইনকাম, সংসার চালাতে পারছেন না, কিছু বাজে অভ্যাস যদি বন্ধ করতে পারেন তাহলে দেখবেন আপনার সংসারটা সুন্দরভাবে চলে যাবে এবং আপনি মাসে হাজার হাজার টাকা জমাতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সকাল থেকে
ভিডিওটা শুরু করে দিয়েছি। আর ব্যালকনির সামনে কিন্তু আসছিলাম গাছে পানি দেওয়ার জন্য, আর পানি কিন্তু অলরেডি আমার দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখছি যে কিছু ছেলেমেয়েরা কিন্তু খুব সুন্দর করে বালুর উপরে খেলা করছে, কিন্তু এই দৃশ্যটা দেখে কথা মনে পড়ে গেল।
ছোটবেলার
আর আমরাও কিন্তু অনেক খেলেছি তাই। আর অনেক দেখা যায় যে অনেক কিছু কিন্তু স্মৃতি হিসেবে মানে অনেক কিছু দেখলেই মনে পড়ে যায়, তাই ওদেরকে দেখেও কিন্তু অনেক কিছুই মনে পড়ে গেল। আর এখানে রান্না করতে এসেছি। আজকে রান্না করব কলমি শাক দিয়ে আর মাছের পেটি দিয়ে, তারপর কিন্তু রান্নাটা করে নেব। আর রান্না করব লাউ দিয়ে কার্পু মাছ। এটাই আজকে দুইটা রান্নাই কিন্তু আজকে করে নেব, তাই আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করছি। যে টপিক নিয়ে কথা বলছিলাম, আপনারা যদি হাজব্যান্ডের অল্প ইনকাম থাকে, যদি কিছু বাড়তি খরচ আপনারা যদি বন্ধ করতে পারেন তাহলে কিন্তু মাসে হাজার হাজার টাকা আপনারা জমাতে পারবেন। কারণ আমাদের দেখা যায় যে পেটের ক্ষুধার চাইতে কিন্তু চোখের ক্ষুধাটা অনেক বেশি। অনেক সময় দেখা যায় যে যেটা আমাদের প্রয়োজন সেটা না কিনে অপ্রয়োজনীয় জিনিসটা আমরা বেশিরভাগই কেনাকাটা করে থাকি, কারণ কি ওটা আমাদের একটা বাড়তি একটা অপচয়। তা সব জিনিসই যদি আমাদের যেটা যতটুকু লাগবে সেটার পরিমাপে যদি আমরা সব জিনিসই করে থাকি তাহলে কিন্তু দেখা যায় যে আমরা অনেক কিছুই আমরা কেনাকাটা করতে পারবো। বিশেষ করে আমাদের এখানে মনে করেন যে আমরা অনলাইন জগৎটা বেশিরভাগই কিন্তু আমরা বেছে নিই। ঘরে বসে এখন দেখা যায় অনলাইনে এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, শোপিস থেকে জামা কাপড় আরও যত রকমের জিনিস আছে সবই কিন্তু এখন অনলাইন থেকে পাওয়া যায়। আমরা ঘরে বসে কিন্তু আমরা কেনাকাটা করে থাকি। আর চোখের সামনে এত সুন্দর সুন্দর জিনিস আসে, না কিনেও কিন্তু পারি না, কিন্তু সেটা থেকে বর্জন করতে হবে। কারণ কি কারণে হাজব্যান্ডের ইনকাম কম, আমার ইনকাম কম, সেদিকে আমাকে লক্ষ্য রেখে কিন্তু আমার একটা মাস চলতে হবে। আর দেখা যায় যে সেই জিনিসগুলো যদি আমরা একটু বর্জন করি, মানে অপচয় জিনিসটা যদি একটু কম করি, তাহলে দেখা যায় যে সংসারটাও সুন্দরভাবে চলে যায়, মাসেও অনেক টাকা আমরা জমাতে পারি।
আমরা যে বাজারটা
করে থাকি নিত্য প্রয়োজনীয় আমাদের যে বাজারটা, সেই বাজারটা মনে করেন যদি আমরা যতটুকু লাগবে অতটুকুর ভেতরেই যদি বাজারটা করে থাকি তাহলে দেখবেন কি খুব সুন্দরভাবে কিন্তু মানে একটা মাস চলতে পারি।
আমার
যেমন আমরা কাঁচা বাজারে কিন্তু অতিরিক্ত মনে করেন এক সপ্তাহের জন্য যদি আমরা করে রাখি না, তাহলে দেখা যায় ওখান থেকেও কিন্তু আমরা কিছু টাকা সেভ করতে পারি। কারণ এক সপ্তাহের একটা বাজার যদি লিস্ট করা হয় তাহলে দেখা যায় কি ওখানে মানে আমার যতটুকু লাগবে, দেখা যায় একটা আইটেমের তরকারি কিন্তু আমার মনে করেন আধা কেজি হলে হয়ে যাবে, যেহেতু অল্প মানুষ। আর যাদের বেশি মানুষ তাদের কিন্তু 1 কেজির পরিমাণ লাগবে। তা মনে করেন যার যতটুকু লাগবে অতটুকুই যদি এক এক আইটেম যদি এক এক দিনের জন্য যদি কিনে থাকেন, তাহলে দেখা যাবে কি আপনার অনেক টাকাই সেভ হয়ে থাকে। কারণ একটা সপ্তাহ কিন্তু আপনাকে সুন্দরভাবে চালাতে হবে। আর অতিরিক্ত দেখা যায় যে 1 কেজির জায়গায় যদি আমরা 2 কেজি কিনি বা কিনি, অতএব দেখা যায় যে অতএব বেশি হয়ে যায় আর নষ্টটাই বেশি হয়। তাই এই দিক দিয়ে আমাদের বিবেচনা করতে হবে যে না, একটা সপ্তাহ বা একটা মাস আমাকে সুন্দরভাবে চলতে হবে। কাঁচা বাজারটা তো আমরা করে রাখি না, সেটা কিন্তু আমাদের সপ্তাহে সপ্তাহে কেনাকাটা করতে হয়। আর মাছের বাজারটা কিন্তু অনেকে এক সপ্তাহটাও করে, অনেকে 15 দিনেরও করে, আবার অনেকে কিন্তু এক মাসের জন্য করে রাখে। তা ওখান থেকেও কিন্তু অনেক টাকা সেভ করা যায়। যদি একটা টার্গেট নেয় যে না, আমি মনে করেন যে একদিন আমি শাক খাবো, আর একদিন ভর্তা খাবো, এরকম করে যদি আপনি যদি একটা মাস যদি টার্গেট নেন একটা সপ্তাহ ভিত্তি করে, হ্যাঁ, একদিন মাছ, একদিন মাংস, একদিন ভর্তা, একদিন ভাজি, যদি এরকম করে যদি এক একদিন যদি একটা টার্গেট নিয়ে থাকেন, তাহলে দেখা যাবে সেখান থেকেও কিন্তু আপনি অনেক টাকাই সেভ করতে পারবেন। কারণ প্রতিদিন যদি আমরা মাছ মাংস খেয়ে থাকি তাহলে কিন্তু আমরা টাকা সেভ করতে পারবো না। তা আপনার ওপরেই কিন্তু একটা সংসারটা নির্ভর করে। অতএব আবার আমরা বাহিরে যাই, বাহিরে যেয়েও কিন্তু বাচ্চাদের আমরা অনেক কিছু কেনাকাটা করে দিই। বাচ্চারা তো বায়না করবেই, তাই বাচ্চাদেরকে একটু যদি কম বাহিরে নেওয়া যায় আর বাচ্চারা যা মর্জি করবে তা থেকে যদি একটু বিরত থাকা যায়, যে মর্জি করলে তাকে যে সেটা দিতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, আপনার সাধ্যের ভিতরে যেটা আছে সেটা দিবেন, দিবেন না কেন? ওর মানে সব কিছুর চাহিদাই যে পূরণ করতে হবে এমন কোনো কথা নেই, আবার না পূরণ করারও কোনো কথা নেই। অল্পর ভিতরে দিয়ে ওকে কিন্তু সান্ত্বনা দিতে হবে, তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু অল্পতেই সন্তুষ্ট। যে ও দেখা যায় অনেক সময় স্কুলে গেলে ওর বাচ্চা এটা করেছে, আমার বাচ্চাকেও আমি এটা করাবো, অনেক সময় কিন্তু একটা প্রতিযোগিতা সৃষ্টি হয়, সেই জিনিসটা করানো যাবে না। আর বাচ্চাদেরকে ঘন ঘন বাহিরেও নেওয়া যাবে না, কারণ বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু অনেক টাকা পয়সা অপচয় হয়ে থাকে। তাই সেটাই তো বললাম, বাড়তি কিছু যদি বাজে অভ্যাস আমরা বন্ধ করি তাহলে কিন্তু দেখা যাবে অনেক টাকাই আমরা সেভ করতে পারবো।
অনেক সময় দেখা যায় যে আমরা বাহিরে খাবারটাই বেশি পছন্দ করি, যেমন ফাস্টফুডের আইটেমগুলো কিন্তু অনেক পছন্দ করে থাকি। তাই একটু কষ্ট করে যদি আমরা একটু ঘরে বানাই তাহলে দেখা যাবে যে স্বাস্থ্যসম্মত খাবারটাও আমরা পাবো, তারপর আবার অনেক টাকা সেভ করতে পারবো। কারণ ওখান থেকে যা যা আপনি কিনবেন, মনে করেন একটা দাম দিয়ে কিনবেন, কিছু উপকরণ যদি ঘরে মানে এনে রেখে দেন তাহলে দেখা যায় যে আপনি একটা না অনেকগুলো আইটেমই কিন্তু আপনি করতে পারবেন। হ্যাঁ, এতে করেও কিন্তু ফাস্টফুড আইটেমেও অনেক কিছু কিন্তু খরচ হয়ে থাকে। এবং কি আমরা দেখা যায় বিকেলবেলা বেশিরভাগ সময় একটু বাহিরে যাই, যে ভালো লাগছে না একটু বাহিরে যেয়ে একটু ঘুরে আসি। তা ও ঘুরতে গেলে কিন্তু দেখা যায় বাহিরে এত প্রচুর পরিমাণে মানে খাবারের আইটেমগুলো আছে, বিশেষ করে আমাদের এই জায়গায় মানে এক সিরিয়ালে বসা, ওখান থেকে মনে হয় কেউ আসতে পারবে না না খেয়ে, এরকম একটা অবস্থা।
তারপরেও মনে করেন যদি একটু কম যায়, হ্যাঁ সপ্তাহে একদিন গেলাম তাতেই হবে, কিন্তু প্রতিদিন যদি আমরা ঘুরতে যাই সেখানে মনে করেন যে বাচ্চারাও বায়না করবে এক একটা খাওয়ার জন্য, তারপর আবার মনে করেন আমাদেরও মন চাবে। তাই সেখান থেকেও কিন্তু একটু যদি আমরা সেফটি থাকতে পারি, যেটা আমরা বাহির থেকে না কিনে যদি আমরা ঘরে বানিয়ে খাই, তাহলে সেটাই কিন্তু আমাদের জন্য মানে ভালো।
বিশেষ করে এখন বর্তমান সময় কিন্তু দেখা যায় যে বাচ্চাদের সাথে সাথে কিন্তু মারাও কিন্তু প্রতিনিয়ত স্কুলে যায়, কারণ বাচ্চারা যেমন স্কুল করে, ক্লাস করে, পড়াশোনা করে, মাদেরও কিন্তু বাচ্চাদের সাথে সাথে স্কুল করতে হয়, ক্লাস করতে হয়, পড়াশোনা করতে হয়, কারণ বাচ্চার পিছনে কিন্তু একটা মাই থাকায়। হ্যাঁ, এতে দেখা যায় কি অনেক সময় যে বাচ্চাকে ক্লাসের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা 3 4 জন 5 জন বা 10 জন এরকম একসাথে কিন্তু কথাবার্তা বলে থাকি এবং সেখান থেকে কিন্তু একটা উৎসাহ মানে পাই যে সবাই মনে করি যে এখানে বসে না থেকে যাই, একটু বাহিরে যাই, একটু নাস্তা খেয়ে আসি বা একটু মার্কেটে যাই, কিছু কেনাকাটা করে আসি। এই সময়টা বাচ্চা যেহেতু পড়ছে আমরা এই সুযোগে একটু বাহিরে যাই, কারণ এই সময়টা আমিও পার করে এসেছি। কারণ আমার ছেলেও যখন স্কুলে পড়েছে, বিশেষ করে কিন্ডার গার্ডেনগুলোতে এগুলো বেশি হয়ে থাকে, আর এগুলো কিন্তু এখনও দেখে থাকি। তাই সেখান থেকেও মনে করেন যে বাহিরে গেলে এক পাঁচজন মানুষের সাথে গেলে যদি পাঁচজন যদি কিছু কেনাকাটা করে তাহলে আমাকেও কিন্তু ওখানে কিনতে হবে। হ্যাঁ, দেখা যায় আমারও একটা শখ জাগে যে আমিও একটা কিনি, এরকম একটা মন মানসিকতা মানে তৈরি হয়। তা মনে করেন যে ওখানে যদি আমি বসে থাকি, বাচ্চাকে দিয়ে বুঝিয়ে যদি আমি বাসায় চলে আসতে পারি, তাহলে কিন্তু দেখা যায় তাদের সাথে আমার বসাও হলো না, তাদের সাথে আমার কোথাও যাওয়া হলো না। ওখানেও কিন্তু দেখা যায় যে অনেক সময় অনেক টাকাই খরচ হয়ে থাকে, যেমন এটা কিনেছে আমিও কিনবো, এই মন মানসিকতা কিন্তু সবার ভিতরে তৈরি হয়, কারণ দেখা দেখি সবাই কিন্তু কিনে থাকে।
তারা
এজন্যই বললাম যে এই অভ্যাসটা যদি আমরা ত্যাগ করতে পারি, যে মনে করেন যে আমরা সবাই একসাথে বসলাম, কথা বললাম, ঠিক আছে, কিন্তু কোথাও যদি না যাই, তা মনে করেন যে তারা খরচ করছে আমিও করি। দেখা যায় অনেক সময় ইচ্ছে না থাকলেও কিন্তু মান সম্মানের জন্য কিন্তু করতে হয়, না করেও কিন্তু পারা যায় না। তাই বলছিলাম যে হ্যাঁ, বাচ্চা স্কুলে আছে ঠিক আছে, বাচ্চা মানে গার্জেনের সাথে কথা বলবো, কিন্তু কোথাও আমরা না যাই, তাহলে দেখা যাবে যে বাহিরের যে বাড়তি খরচটা সেটাও কিন্তু আমরা মানে রোধ করতে পারবো। সেখান থেকেও অনেক টাকা সেভ করা যায়, কারণ বাহিরে গেলে কিন্তু টাকার খেলা। কারণ এক জায়গায় নাস্তা খেতে যান আপনি বাহিরে 50-60 টাকা কিন্তু লেগে যায়। তারপর আবার মনে করেন কোনো কিছু যদি মার্কেটে কেনাকাটা করতে যান সেটা তো আপনার চয়েস এবং ওপরে ভিত্তি করে।
কেনাকাটার
তাই এ কথাগুলোই বললাম যে কিছু কিছু আমাদের বাজে খারাপ অভ্যাসগুলো যদি আমরা একটু ত্যাগ করতে পারি, তাহলে দেখা যায় যে আমরা এক সময় অনেক টাকা জমাতে পারবো, সেভ করতে পারবো। কারণ হাজব্যান্ডের অল্প ইনকাম, এই সময়টা আমাদের বুঝে শুনে তারপর কিন্তু একটা সংসার চালাতে হয়।
এমন একটা বর্তমান সময় সব জিনিসই এখন কিন্তু দাম ঊর্ধ্বগতিতে বাড়ছে, কিন্তু কমার কোনো নামগন্ধ নেই। তা সেটা আমাদের বুঝতে হবে, ছেলে মেয়েকে পড়াতে হবে এবং কিছু টাকা সঞ্চয় করতে হবে এবং পুরা মাসটা কিন্তু সুন্দরভাবে চালাতে হবে। এটা যদি আমরা একটু ফলো করি না, তাহলে দেখবেন কি হয়তো একসময় আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু পরবর্তীতে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন এবং কি দেখা যায় বছর শেষে আপনি ভালো একটা অ্যামাউন্ট করতে পারবেন। এটা শুধু একটা গৃহিণীর পক্ষে সম্ভব, কারণ আমি চাইলে সব কিছুই সম্ভব যদি আমার হাজব্যান্ডের সাপোর্ট থাকে।
পুরা
হাজব্যান্ডের সাপোর্টটাই হয়েছে মেন, এবং স্বামী স্ত্রী দুজন দুজনকে যদি সাপোর্ট করে তাহলে দেখা যায় অনেক জিনিসেই অনেক কিছু থেকে আমরা বিরত থাকতে পারি, কারণ সাপোর্ট জিনিসটাই হয়েছে অনেক। তাই সেটাই বললাম যেটা আমি ফেস করেছি। আমার ছেলে যখন স্কুলে ছিল আমিও কিন্তু এগুলোর সম্মুখীন হয়েছি। কারণ কি দেখা যায় মানে একসাথে চলতে গেলে অনেক কিছু কিন্তু তাল মিলিয়ে চলতে হয়। তাই সেটাই বললাম যে একটু যদি অ্যাভয়েড করে চলা যায় এইসব বাড়তি খরচ থেকে, তাহলে আমরা অনেক টাকাই কিন্তু সেভ করতে পারবো এবং সংসারটা সুন্দরভাবে চালাতে পারবো। কারণ বাজে অভ্যাস আমাদের খারাপের দিকে নিয়ে যায়, ভালোর দিকে কখনোই নেয় না। এখানে ফুচকা খাচ্ছিলাম, ফুচকা নিয়ে আসছে, তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।